ক্রীড়াপ্রেমী আছেন প্রত্যেকেই বলবো যে খেলা শেষ পর্যন্ত দেখে আপনারা সবাই যাবেন। আমি ধন্যবাদ জানাবো যে একটা সময় ইউথ ক্লাবের নানান স্পোর্টসের একটা খ্যাতি ছিল। আমরা একদম ছোট থেকে শুনে এসেছি ইউথ ক্লাব মানেই খাকুড়দার খেলাধুলো নানান ক্ষেত্রে একটা আলাদা দিক ছিল। সেটা ধীরে ধীরে আবারও সেই তার জায়গাতে ফিরে যাওয়ার চেষ্টা হচ্ছে। তো নিশ্চিতভাবে ইউথ ক্লাবের কাছে আমি ব্যক্তিগতভাবে আছি, বিধায়ক হিসাবে আছি, আমাদের এলাকার মানুষজন আপনাদের সঙ্গে আছেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে দু এক কথা বলে আমি শেষ করব।
পয়লা জানুয়ারি আঠাশতম বছরে পদার্পণ করল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে কংগ্রেস থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসের সূচনা করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিষ্ঠা দিনেই নারায়ণগড় বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক শ্রী সূর্যকান্ত অট্টের সৌজন্যে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বড়মোহনপুর হাই স্কুল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল দিবারাত্রি এমএলএ কাপ ভলিবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করেছিল, যার পরিচালনায় ছিল খাকুড়দা ইউথ ক্লাব। এই এমএলএ কাপকে দেখার জন্য দর্শকদের ঢেউ ছিল চোখে পড়ার মতো। এই দিনে এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, বেলদা থানার ওসি সম্মানীয় গোবর্ধন সাহু, সপ্তর্ষি রায়চৌধুরী সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। এই দিনে খেলা শেষ চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে পুরস্কার তুলে দিলেন বেলদা থানার ওসি সম্মানীয় গোবর্ধন সাহু। পাশাপাশি তিনি আগামী দিনে এই ক্লাবের পাশে থাকার আশ্বাস দেন।
প্রথমে সবাইকে ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর এখানে অ্যাকচুয়াল কি হয়েছে আমি কিছুই জানি না, কিন্তু তারপরেও আমি ভীষণ মানে আপ্লুত এবং গর্বিত, মানে যে টিমটি জিতেছে ওই টিমটি যে জেলার, আমি কিন্তু ওই জেলারই ছেলে, সেই জন্য আমার খুব ভালো লাগছে ওদের হাতে মানে বিজয়ী ট্রফি তুলে দেওয়ার জন্য। আর এই মুহূর্তে আমি খুব বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো, প্রচুর আজকে বছরের প্রথম দিন আছে আর প্রচন্ড সম্ভবত এই মরশুমের সব আজকে সম্ভবত শীতলতম দিন চলছে। আপনারা অনেকটা রাস্তায় যাবেন, সবাই খুব সাবধানে যাবেন। এই রাস্তাটা আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে, রাস্তার কাজ চলছে এবং প্রচুর মানে গাড়ি ঘোড়া চলাচল করছে। আপনারা সবাই সাবধানে যাবেন। আবার সবাই ভালো থাকবেন। নমস্কার।
সারা বছরই কোনো না কোনো কর্মসূচির মধ্যে থাকে। মানে আপনাদের মানে আমাদের ছাব্বিশে জানুয়ারি যেটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস আছে, দশ কিলোমিটার দৌড় প্রায় উনত্রিশতম মনে হয় এটা, মানে পুষ্পস্থান থেকে শুরু হয়, খাকুড়দা শেষ হয়। আর এবারে মনে হয় বেলদা থেকে খাকুড়দা, জানি না রাস্তার কাজটা কমপ্লিট হবে কিনা। যদি রাস্তার কাজটা আশা করি যদি হয়ে থাকে তাহলে আমাদের স্যারই আছেন, স্যার একটু সহযোগিতা করে দেবেন আশা করি, কেননা স্যার খুবই দক্ষ সহিত প্রশাসনের সামলাচ্ছেন আমাদের। আর আমি সবাইকে রাত হয়েছে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, কেননা খেলাধুলা সত্যিই গ্রামাঞ্চলে খেলাধুলা চর্চাটা অনেকটা কমে গেছে, কিন্তু এই খাকুড়দা ইউথ ক্লাবের যে যারা সদস্য আছেন স্যার পঁচাশি বছর বয়স আশিসদা রয়েছেন, আমাদের আমরি সাহু মহাশয় রয়েছেন যিনি আমাদের অভিভাবক হিসেবে সামলান। খেলাধুলার চর্চাটা কিন্তু বা এই যে ক্লাব সংগঠন কিভাবে চালাতে হয় এবং ক্লাব সংগঠনের কাজ কি কি খাকুড়দা ইউথ ক্লাব থেকে আমরা শিখতে হয় কিন্তু। আর বেশি কিছু বলবো না, আবার পুনরায় সবাইকে হ্যাপি।